আজকে চলে এসেছি অন্যরকম একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সেটা হচ্ছে আজকে আমি সারাদিন কি কি করলাম আর সন্ধ্যায় কী কী নাস্তা বানিয়েছিলাম তার সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো সকাল সকাল উঠে হচ্ছে আমি আমার বেডশিটটা এটা চেঞ্জ করেছিলাম। কি আর বলবো বলো, ছেলে মানুষের কাজ বলে কথা, মানে তারা বিছানা চাদর মাদর একদম সব কিছু নষ্ট করে ফেলে, ঠিকঠাকভাবে তো রাখতে পারেই না, আরও উল্টো নষ্ট করে ফেলে। আর আমি সবসময় যে বিছানা চাদরটা বিছিয়ে তার নিচে একটি পুরাতন চাদর সবসময় বিছিয়ে রাখি, এতে করে কি হয় তোষকটা একটু ময়লা কম হয়। তো ফাইনালি হচ্ছে আমি আমার বিছানার চাদরটা পরিষ্কার করে সুন্দরভাবে টান টান করে বিছিয়ে ফেললাম। যদিও এই চাদরটা মানে এত সুন্দর টান টান দশ মিনিটের বেশি থাকবে না, কারণ সবাই এসে এটার উপর তুফান শুরু করে দিবে। এই বিছানার চাদরটা শুধুমাত্র মানে বিছানা পরিষ্কারটা শুধুমাত্র পাঁচ মিনিটের জন্যই থাকে, তারপর আবার যেই সেই আগের মতোই হয়ে যায়। তো যাই হোক, তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর হচ্ছে আমি আমার যে মশলার যে আইটেমগুলো ছিল সেগুলো সুন্দর একটা র্যাক নিয়েছিলাম, সেটার মধ্যে সাজিয়ে রাখছি। অনেক সময় দেখা যায় কি রান্না করতে গেলে এক একটা এক এক জায়গায় থাকে, খুঁজে পেতে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। এই জন্য এই র্যাকের মধ্যে সুন্দরভাবে আমি যে রান্না করার যে মশলাগুলো আছে সেগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখি। এগুলো এইভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু খুব সহজে হাতের কাছে পাওয়া যায়। তারপর হচ্ছে আমার শ্বশুর গতকালকে পাঙ্গাস মাছ এনেছিল, তো মাছগুলো রাত্রেই আমরা সুন্দরভাবে ক্লিন করে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে পরের দিন সকালে মানে আজকে সকালে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই পাঙ্গাস মাছগুলো ভুনা করব। এগুলো কিন্তু একদম দেশি পদ্মার পাঙ্গাস মাছ। আমাদের বাড়িতে কেউ চাষের মাছ একদমই খেতে পছন্দ করে না। চাষের মাছ তো দূরে থাক, আমাদের বাড়িতে ফ্রিজে রাখা মাছও কেউ খায় না। এই জন্য আমরা সবসময় প্রতিদিন প্রায় প্রতিদিনই টাটকা মাছ আনা হয় আর টাটকা রান্না করা হয়। খুবই মানে যতটুকু দরকার ততটুকু আনা হয়, সেগুলো খেয়ে ফেলে তারপর আবার নতুন করে মাছ আনা হয়। শুধুমাত্র ইলিশ মাছটা ফ্রিজে রাখা থাকলে সেটা খায়, কিন্তু অন্য কোনো ধরনের মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ এগুলো কেউ ফ্রিজে রাখা খাবে না, গরু মাংসও খাবে না। আমাদের যে গরু মাংস মানে কোরবানি দিয়েছিলাম সেই গরু মাংস আর মাত্র এক পোটলা আছে, মাত্র চার কেজি গরু মাংস আছে। আর আমাদের সবার জন্য হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করা হয়েছিল। আমার শ্বশুর আবার পাঙ্গাস মাছ একদমই খায় না, এই জন্য তার জন্য আবার গুঁড়ো মাছ রান্না করা হচ্ছে। গুঁড়ো মাছটাকে সুন্দরভাবে পেঁয়াজ আর আলু দিয়ে মাখিয়ে তারপর চচ্চড়ি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো প্রথমে হচ্ছে এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ আর আলু দিয়ে আর যা যা ধরনের মশলা আছে সেগুলো দিয়ে মাখিয়ে তারপর অল্প পরিমাণ মানে মশলা দেওয়া হয় মাছটাতে, তারপর সুন্দরভাবে মাখিয়ে তারপর হচ্ছে ওই মাছটাকে চড়িয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে আমার পাঙ্গাস মাছটা রান্না প্রায় শেষ। আর আমাদের মেয়েদের কাজ কি যেন সারাদিন রান্নাঘরেই থাকতে হয়, কারণ হচ্ছে রান্না একটার পর একটা রান্না করতে হয়, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে প্রায় বেশিরভাগ সময় রান্নাঘরে থাকতে হয়। রান্না বাড়া করা শেষ হলে আবার সবাইকে খাবার দিতে হয়, তারপর হচ্ছে ছেলের জন্য রান্না করতে হয়, মানে কি আর বলবো, সারাদিনই ধরতে গেলে রান্না বান্না করতে হয়। তারপর এদিকে আমার গুঁড়ো মাছটা রান্না করা শেষ। আর সবশেষে হচ্ছে আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি মাছের যে তরকারিগুলো আছে সেগুলোর মধ্যে টমেটো আর ধনিয়া পাতাটা মাস্ট রাখতে। তারপর সন্ধ্যা থেকে হচ্ছে আমি একটু নুডলস রান্না করে খেয়েছিলাম, আর সবাই হচ্ছে মোগলাই পরোটা খেয়েছিল, যেটা আমার একদমই পছন্দ না, মানে এত বেশি তেলের পরিমাণ থাকে আমার ভালোই লাগে না, এই জন্য আমি আর খাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।